গাজীপুরে টঙ্গীর ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্ধলভীর অনুসারীদের মধ্যে সংঘর্ষে ৪ জন নিহত হয়েছেন। বুধবার ১৮ ডিসেম্বর ভোর রাতে সংঘর্ষের এ ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে টঙ্গীতে বুধবার সকাল থেকে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় পরে টঙ্গীর ইজতেমা ময়দানসহ আশপাশের ৩ কিলোমিটার এলাকা জুড়ে ১৪৪ ধারাও জারি করা হয়। এমন পরিস্থিতিতে বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুই পক্ষের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেন, জড়িত ব্যক্তিদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। তিনি বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ২০ ডিসেম্বর থেকে টঙ্গীর ইজতেমা মাঠে ৫ দিন ইজতেমা করতে চান মাওলানা সাদের অনুসারীরা। মাওলানা জুবায়েরের অনুসারীরা তাদের এখানে ইজতেমা করতে দিতে চান না। এজন্য আগে থেকে ইজতেমা মাঠ দখলে নেন জুবায়ের অনুসারীরা। এ নিয়ে কয়েকদিন ধরেই দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। বুধবার ১৮ ডিসেম্বর ভোররাত ৩:৩০টার দিকে চারদিক থেকে মাঠে প্রবেশ করতে থাকেন সাদের অনুসারীরা। এ সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এক পর্যায়ে মাঠ ছেড়ে দেন জুবায়ের অনুসারীরা। সংঘর্ষে ৪ জন নিহত হন। নিহতদের মধ্যে ৩ জন হলেন কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার ১১ সিন্দুর গ্রামের আমিনুল ইসলাম বাচ্চু, ঢাকার দক্ষিণ খানের বেল্লাল হোসেন ও বগুড়ার তাইজুল ইসলাম। সংঘর্ষের ঘটনায় সকাল থেকে ঘটনাস্থলে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। বুধবার দুপুর থেকে ইজতেমা ময়দান সহ আশপাশে ৩ কিলোমিটার এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়। বুধবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডাক্তার নাজমুল করিম খান স্বাক্ষরিত এক পত্রে উল্লেখ করা হয়, গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আইন ২০১৮ এর ৩০ ও ৩১ ধারায় পুলিশ কমিশনারকে প্রদত্ত ক্ষমতা বলে ১৮ ডিসেম্বর ২০২৪ তারিখ দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিশ্ব ইজতেমা ময়দান সহ আশপাশের ৩ কিলোমিটার গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এলাকায় এ আদেশ বলবৎ থাকবে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইজতেমা মাঠসহ আশপাশের ৩ কিলোমিটার এলাকার মধ্যে দুই বা ততোধিক ব্যক্তি একত্রে ঘোরাফেরা, জমায়েত বা মিছিল সমাবেশ করতে পারবেন না। কোনো ধরনের অস্ত্রশস্ত্র, ছুরি, লাঠি, বিস্ফোরক দ্রব্য বা এ জাতীয় কোনো পদার্থ বহন করতে পারবেন না। কোনো প্রকার লাউড স্পিকার বা এ জাতীয় কোনো যন্ত্র দ্বারা উচ্চস্বরে শব্দ করতে পারবেন না। আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে গণবিজ্ঞপ্তিতে বলা হয়। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.